মানে
এটাও শিবটাও কি আমাদের একটা ভাবনা?
শিব মানে কি? শিব কথাটা হচ্ছে যে অল টোটাল নলেজ। কি বলতাম আগে মানে জানতে হবে। শিব, শিব তারপরে হচ্ছে শিব, তো শিব হচ্ছে মাটি, মাটি থেকে মাটিটাকে শিব বলা হচ্ছে, যেটা মাটি। আবার এই শিব কথা হচ্ছে নলেজ, আর টোটাল জ্ঞান ইকুয়াল টু শিব, ঠিক আছে? তা জ্ঞানের উপর প্রকৃতি আছে, এই প্রকৃতি জ্ঞান না থাকলে প্রকৃতিকে জানবে কি করে? পাগল কি জানতে পারে? তাহলে জ্ঞানের উপর প্রকৃতি, তার উপরে দিল ওই প্রকৃতিকে দাঁড় করে দিল জ্ঞানের উপর, মানে শিবকে ডেকে তার উপর প্রকৃতিকে কালী করে দিল। কালী কিন্তু আমাদের ভারত মাতারই প্রতীক, মানচিত্র, সেটা নিয়েই বলব। একজন বললেন না না, জ্ঞান ও প্রকৃতি একে অপরের পরিপূরক, তারা হরগৌরী মিলন রূপ রাখলো। একজন বললো যে আধ্যাত্মিক বিজ্ঞানী বললো না না, এই জ্ঞান প্রকৃতিকে এইভাবে একদম পুরো একে অঙ্গভাবে জড়িয়ে আছে, রাধা কৃষ্ণ, ঠিক আছে? এইবারে কি হচ্ছে যে এই আধ্যাত্মিকতায় আমি তো প্রকৃতির অংশ, আমার চব্বিশটা মিনারেল দিয়ে আমার বডি তৈরি হচ্ছে, চব্বিশটা মিনারেল দিয়ে। যদি দুটো মিনারেল বা একটা মিনারেল যদি কমে যায়, ডেফিসিয়েন্সি হয়, তাহলে কি হবে? আমার বডিতে কিছু সিমটম ক্রিয়েট করবে। এবং যখন সিমটম ক্রিয়েট করবে আমি তখন কার কাছে যাবো না, অ্যাজ এ গুড ডক্টরসের কাছে যাবো। গুড ডক্টরস কি করবে? আমাকে সাজেস্ট করবে যে আপনি এই ফলটা খান, এই এই শাকসবজি খাবেন আর এই মেডিসিনটা খান, ডাক্তার সাজেস্ট করবে। কারণ কি, যে আমার যেটা ডেফিসিয়েন্সি আছে সেটাকে ফুলফিল করলে আমি আমি আবার সুস্থ হয়ে যাব, মানে আমি স্বাভাবিক নর্মাল লাইফে আসবো। কিন্তু আমাদের এইগুলোর পরেও আমাদের মানে যে যে পরিমাণ আমাদের এনার্জেটিক পাওয়ার দরকার, একটা ধরো ল্যাম্প জ্বলছে, ল্যাম্পের যে পরিমাণ পাওয়ার দরকার, যদি সেই পাওয়ারটা না পায় কি হয়? দপদপ করে।
দপদপ করবে।
আরো আরো যদি কমে যায় তাহলে ওটা নিভে যাবে, বা যদি বেড়ে যায় তাহলে ব্রাইটনেস বেড়ে যাবে, আরো যদি বেড়ে যায় তাহলে বাস্ট করবে। ঠিক তেমনই যে আমাদের যে পাওয়ার, আমাদের যে পরিমাণ এনার্জেটিক পাওয়ার দরকার, সেটা আমরা তো জৈবিক প্রক্রিয়ায় পাই, আমরা তো উদ্ভিদের মতো মানে এয়ারের মাধ্যমে সোলার থেকে নিতে পারি না ডাইরেক্ট, সামথিং আমরা ভিটামিন ডি হয়। এই যে আমরা জৈবিক প্রক্রিয়ায়, মানে সেই উদ্ভিদের মাধ্যমে, ফলমূলের মাধ্যমে, আমরা শাকসবজির মাধ্যমে যে জৈবিক প্রক্রিয়া আমাদের এনার্জিটা গ্রো করছি, সেই এনার্জিটিক পাওয়ারটা যত পরিমাণ আমার দরকার সেই পরিমাণ যখন পাচ্ছি না, তখন আমার ব্রেন স্থিতিশীল হচ্ছে না। এবং ব্রেন যখন স্থিতিশীল হচ্ছে না তখন আমি কোনো ডিসিশন নিতে পারছি না লাইফে।
দেখবে একটা জলের পুকুরে যদি যাও, গ্রামের পুকুরে দেখবে সকালবেলা যখন জলটাকে কেউ ব্যবহার করেনি, তার আগে অব্দি গেলে পরে নিজের অবয়বটা পুরো দেখা যাবে, নিজের মাথাটা তার সাথে সাজা হয়ে যায়, ওদিকে তাকিয়ে একদম একটু ঘ্রাণ দিয়ে দাও আর দেখতে হবে না।
হুম, পরিষ্কার থাকে যেহেতু, শান্ত থাকে। হুম,
ঘটনা ঠিক তেমনই, আমার ব্রেনটা যদি স্থিতিশীল না থাকে, যদি এনার্জি পাওয়ারটা ইকুয়ালেশন না পায়, মানে না হয়, না থাকে, তাহলে কি হবে, আমার ব্রেনটা অস্থির থাকবে, মানে স্থিতিশীল নয়। তারপরে আমি কোনো ডিসিশন নিতে পারছি না লাইফে। এবং decision as a good decision maker, যে যত গুড ডিসিশন মেকার হবে তার লাইফে তত সে সাকসেস, এটা জানতে হবে। যে যত গুড ডিসিশন মেকার তার লাইফে তত কি সাকসেস, সফলতা।
সাকসেস।
তাহলে এই যে ডিসিশন, ডিসিশনের উপর আমার কর্ম নির্ধারণ হচ্ছে, আর কর্মের উপর আমার লাইফে সাকসেস আসছে। কর্ম ছাড়া তো কিছু হবে না। কর্মযোগ গীতা এই জন্য বারবার হচ্ছে ভক্তিযোগ, কর্মযোগ, ভক্তিযোগতে কর্মযোগ অনেক বড়, মানে কর্মযোগ আগে, কর্মযোগ করলে কিছু হবে না। ঘটনা হচ্ছে যে তাহলে আমাকে কর্মটা, আমাকে যে ডিসিশন আমি কর্মটা করবো সেটা যদি অ্যাকুরেট না হয় তাহলে আমি তার সাকসেস পাচ্ছি না, আমি আমি মানে আনসাকসেস লাইফ লিড করছি। তাহলে একজন ডিসিশন কে নিতে পারে? যার মধ্যে জ্ঞান যতটা আছে, জ্ঞানের উপরে তার ব্রেন যতটা স্থিতিশীল সে ততটাই ডিসিশন নিতে পারবে। এবার তার জন্য তাকে এনার্জি পাওয়ারটা ইকুয়েশন। এবার যদি এনার্জি পাওয়ারটা যদি ইকুয়েশন না থাকে তখন আমরা কি করি, এই যে টিভি, ফ্রিজ, তোমাদের যে টু টোয়েন্টি লাইনের উপরে তৈরি করছে, প্রোটেকশন হচ্ছে। এবার যদি টু টোয়েন্টি লাইনটা না যদি ওয়ান এইটটি থাকে তাহলে তোমরা কি করো? প্রথম অবস্থায় তো ভালো সার্ভিস দেবে, কিন্তু তার ওয়ারেন্টি ভ্যালিডিটির আগে সেটা নষ্ট হয়ে যাবে, ঠিক কি না?
একদম।
তার জন্য কি হলো, কোম্পানি কি করলো না, কোম্পানি এর জন্য একটা ভোল্টেজ স্ট্যাবিলাইজার বার, যে এইটা থাকলে যেটা ডেফিসিট দেবে ও ফুলফিল করবে। এখন আমরা খাদ্য খাদকের মধ্যে দিয়ে আমরা পাচ্ছি না সেই ইকুয়ালেশনটা আনতে, তখন আমাদের রত্নের ব্যাপারটা এসে যাচ্ছে। এই রত্নটা কিন্তু আমাদের যে সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র মন্থন কিন্তু এই রত্ন উঠেছিল চোদ্দটা আইটেমের মধ্যে, ঠিক আছে? এই যে রত্ন, মুনিষীরা তখন এই রত্নটা, রত্নটা কোথায় তৈরি হচ্ছে? প্রকৃতির তৈরি হচ্ছে। রত্ন তো কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না। তার মানে পাথর, পাথর তৈরি হচ্ছে না, জল থেকে মাটি, মাটি থেকে পাহাড়, পাথর তৈরি হচ্ছে। আর পাথর থেকে বিশেষ পাথর আমাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। আবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ তার আবার বিশেষ রূপ, সেটা হচ্ছে রত্ন, নট পাথর।